2025-এ এসেও এমন মিউজিক ভিডিও, এরকম অনেক মন্তব্যই দেখলাম বুবলির এই ময়না গানটি নিয়ে হচ্ছে। গানটা কিন্তু খারাপ না, ঠিক আছে, গানটা ভালো হয়েছে, বাট বুবলির নাচের স্টেপগুলো আরেকটু এনার্জেটিক হইতে পারতো এবং নাচের স্টেপগুলো আমার কাছে খুবই উইক লাগছে। তারপরে সে নিচে যে স্কার্টটা পরেছে, সেই স্কার্টটা এত টাইট ছিল যে সে প্রপারলি মানে কমফোর্টেবলি সে মুভও করতে পারতেছে না, সে আরাম মানে সহজভাবে সে তার পাগুলো নাড়াইতে পারতেছে না। তো এরকম পোশাক পরার দরকার কি, যেটাতে আমি ভালো করে নাচতে পারবো না, শরীরে ঠিকমতো মুভমেন্ট করতে পারবো না? শুধুমাত্র আমাকে দেখতে চাকচিক্যপূর্ণ সুন্দর লাগলেই কি আমি সেই ড্রেস পরে হচ্ছে নাচবো কিনা? এবং ড্রেসটা দেখেও তো মনে হচ্ছে না যে অনেক বেশি দামি, যেটা সে নিচে পড়ছে, মানে যাত্রাপালাদের নায়িকারা যে ধরনের কাপড়ে তারা তাদের কাপড় চোপড় পরে ওরকম। ভাই, এটা আসলে আমি কিছুতেই মানতে পারছি না। মিউজিক আপনারা দেখেন, আইটেম সং কি হচ্ছে না বাংলাদেশে? আইটেম সং, এই যে শাকিব খানের লাস্ট তিনটা চারটা মুভিতে যে আইটেম সংগুলো হলো, সেখানে নায়িকাদের ড্রেসগুলো কেমন? তো আমার কথা হচ্ছে ভদ্র ভদ্র চেহারা নিয়ে আইটেম সংয়ে না আসলেও হয়, কারণ আইটেম সংটা আসলে বুবলির জন্য না, কারণ তার চেহারাটা অত্যন্ত ভদ্র। আইটেম গার্লে নাচার জন্য চেহারার যেরকম রাফ অ্যান্ড টাফ অ্যাটিটিউড থাকতে হয়, যেরকম আবেদনময়ী লুক থাকতে হয়, যেরকম মানে উড়াধুরা থাকতে হয়, ওই চেহারাই আসলে বুবলির না। এবং ওরকম এক্সপ্রেশনও কিন্তু Bubly দিতে পারে না। এখন Bubly ভক্তরা এটা নিয়ে মাইন্ড করলেও আমার কিছু করার নাই, আমি যেটা সত্য সেটাই বললাম। আমার কাছে বুবলির এই হাসি হাসি মিষ্টি মিষ্টি চেহারা, এগুলো দিয়ে কি আইটেম গান হয় নাকি? সেখানে আপনাকে সেক্সি লুক থাকতে হবে, অ্যাট্রাকটিভ লুক থাকতে হবে। আপনি আগের দিনের নায়িকা যদি বলি, নতুন নতুন যখন আইটেম গান গালতো, সেখানে কীরকম ঝাঁঝালো সে ইয়ে করতো, এক্সপ্রেশন দিত। তারপর মুনমুন, ময়ূরী, আমি যে যার কথাই বলি না কেন, আপনি গান করতেছেন আইটেম গান, সেখানে আপনি আসছেন ভদ্র ভদ্র একটা লুক নিয়ে। আমি বুঝি না, এই গানে যারা ডিরেকশন দিয়েছে তারা কি এই ব্যাপারগুলো হচ্ছে বুবলিকে বলে নাই? তারা কি এই ব্যাপারগুলো নিয়ে মোটেও ওরিড ছিল না? এখন সমালোচনা করতেছে, আমি মনে করি এই গানটা হচ্ছে অবশ্যই সমালোচনার যোগ্য, এটা করতেই হবে। কারণ আর আমি বুঝতেছি না উনি কোন সেন্সে হচ্ছে আইটেম গান করার জন্য হচ্ছে উনি ইয়া করলো, মানে ট্রাই করলো। আর আইটেম গানগুলো হতে অনেক বেশি খোলামেলা ড্রেস পরতে হয়, সেটাও তো Bubly পরে নাই। এরকম ঢেকে ঢুকে নাচতেই যখন আমি নামবো, তো আমি ঘুমটা দিয়ে লাভ কি? উনি নায়িকা, উনি যত বেশি খোলামেলা থাকবে তত আমাদের ভাল লাগবে, এটাই তো নিয়ম হওয়া উচিত। উনি যদি সাবানা সাবানা ড্রেস পরে ভদ্র ভদ্র লুক নিয়ে উনি যদি অভিনয় করতে চায় তাহলে উনি চালাই যাক, বাট এই যুগে এসে উনি এরকম ভদ্র ভদ্র ড্রেস পরে অভিনয় করলে আমার মনে হয় সেটাও বা কতদূর যাবে। আমার কথা একটু খুললাম খোলা হলে সমস্যা কি? এত ভদ্র ভদ্র চেহারা দিয়ে আইটেম গান, এত এক্সপ্রেশন, এত শালীন পোশাক পরে আইটেম সং, তাহলে আইটেম সং করারই বা দরকার কি? আপনি যদি মনেই করে থাকেন আপনি ইচ্ছা মতো হচ্ছে খুললাম খুল্লা হইতে পারবেন না। আমরা তো এইগুলো দেখার জন্য গানটা দেখতে চাই না, আমরা দেখতে চাই সেখানে নায়িকাকে কত অ্যাট্রাকটিভ লাগে, কত সুন্দর সে শরীর দুলাইতে পারে, তার শরীরের অংশগুলো কতটা আকর্ষণীয় লাগে, সেটাই তো। এটা ভাই সত্য কথা ভাই, ভদ্রভাবে এইসব কথা বলার দরকার নাই তো। যেটা মানে কিছু কিছু জিনিস কি ভদ্রভাবে হয়? যেটা অভদ্র সেটা অভদ্রই। তো আমার মনে হয় এটা আসলে বুবলির একটা রং ডিসিশন ছিল।